আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি recipe দেখাবো। এটি হচ্ছে লাউ দিয়ে শোল মাছ রান্না। খুবই স্বাস্থ্যকর একটি রান্না, আর এটা খেতে অনেকই অনেক মজা। তো চলে যাচ্ছি রান্নায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শোল মাছটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম জীবন্ত, মানে নাড়াচাড়া করছে। তো খুব ওর মাথায় পিটিয়ে পিটিয়ে তারপরে ওটাকে একটু অবশ করে তারপরে কেটে নিতে হচ্ছে। তারপর আমি এটাকে ছোট ছোট টুকরো করে নিলাম, ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নায় চলে যাচ্ছি। লাউ নিয়ে এসেছি, লাউটাকে কেটে একদম একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। তারপর আমি এটা সামান্য পানি দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিলাম। সাথে দিয়েছি লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি প্রথমে এটাকে সিদ্ধ করে নিচ্ছি লাউগুলোকে। আমি ঝটপট সময় বাঁচানোর জন্য আমি আরেক চুলায় আরেকটি কড়াই দিয়ে দিয়েছি। এক চুলায় লাউটা সিদ্ধ হচ্ছে, আরেক চুলায় আমি সামান্য তেল দিয়েছি। এর মধ্যে রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এরপর দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। দেখতেই পাচ্ছেন হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, লাল গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, জিরার গুঁড়া সামান্য পরিমাণ, ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ, আর দিচ্ছি অল্প পরিমাণ আদার পেস্ট। দেখতেই পেয়েছেন, দেখে বুঝতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দেখা যাচ্ছে তেলটা একদম উপরের দিকে উঠে এসেছে। এ পর্যায়ে আমি মাছ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভালোভাবেই দেখতে পেয়েছেন বা পাচ্ছেন। তারপর আমি আরেক চুলায় আমার লাউটা সুন্দর মতোই সেদ্ধ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি যে মাছটা কষিয়ে নিয়েছি সেটা মশলা সহ আমি লাউর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে রান্নাটা আমার। তো এখন আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, এটা টেস্ট আরও হবে। আর একদম কুচি কুচি করে ধনিয়ার পাতা কুচি আমি দিয়ে নিলাম। এই তো রান্নাটা আমার কমপ্লিট।
এটি সাদা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। তাছাড়া রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারেন, খুবই মজা লাগবে। একদম ঝটপট কম সময়ের মধ্যে লাউ দিয়ে শোল মাছ রান্না আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা এভাবে একবার হলেও খাবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।